So you guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো হাংরি শার্ক। ওকে, তো গেম স্টার্ট করে দিয়েছি আর আমাদের হাংরি শার্কে চলে এসেছে নিউ আপডেট। আর নিউ আপডেটে কী কী এসেছে সব তোমাদের বলে দেবো। তো ফার্স্ট এইটা এসেছে, এটা তোমাদের কমপ্লিট করতে হবে। আর দেখতে পাচ্ছ আমি কিছুটা কমপ্লিট করেও রেখেছি। এটা তো কমপ্লিট করলে তোমরা বিভিন্ন ব্রেসলেট পাবে যেটা তোমাদের কাজে লাগবে। তো এটা কমপ্লিট করার জন্য দেখতে পাচ্ছ সেভ ওয়াশনের পাশে গো লেখা আছে, এটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের একটা নিউ ম্যাপে গেম স্টার্ট হবে। আর এই গেমটাতে না সমুদ্রে যেসব নোংরা আছে সেই নোংরাগুলো তোমাদের পরিষ্কার করতে হবে। এইসব নোংরাগুলো বেসিক্যালি মানুষরাই সমুদ্রের মধ্যে ছড়ায়, আর এর ফলে সমুদ্র অনেক দূষিত হয়ে যায়, যার ফলে সমুদ্রে থাকা বিভিন্ন প্রজাতির অনেক অসুবিধা হয়, অনেক প্রজাতি মারাও যায়। তো এই জিনিসটাকেই রক্ষা করতে আর এই জিনিসটা সচেতন করতেই আমার মনে হচ্ছে গেম ডেভেলপাররা এই জিনিসটা অ্যাড করেছে। তো এটা খুবই সুন্দর একটা জিনিস অ্যাড করেছে, যেটা আমার খুব পার্সোনালি আমার খুব ভালো লাগছে। তো এটা তোমাদের করা উচিত। আর তোমাদের আশেপাশের পরিবেশ প্লাস সমুদ্রও আমাদের পরিষ্কার রাখা উচিত। আর সেখানে নোংরা ফেলানোটা একদমই উচিত নয়। আমরা কী করি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় ট্যুরিস্ট স্পট আছে যেমন সমুদ্র, সমুদ্রের আশেপাশে। তো সেখানে গেলে আমরা কী করি, বিভিন্ন নোংরা ছড়াই সমুদ্রে বা সমুদ্রের আশেপাশে। তো এগুলো আমাদের বন্ধ করতে হবে। আর এগুলো বন্ধ না করলে পরিবেশে অনেক ক্ষতি হচ্ছে, পরিবেশের ভারসাম্য রক্ষা করা যাচ্ছে না এবং এর ফলে আমাদের মানুষেরই ক্ষতি হচ্ছে। ভবিষ্যতে দেখা যাবে এর ফলে অনেক বড় সমস্যা দেখা দিয়েছে। তো এটা রোধ করার জন্যই আমাদের গেম ডেভেলপাররা এটা অ্যাড করেছে। তো আশা করছি তোমরা এই যে মোডটা খেলতে খেলতে একটা মেসেজ পাবে সমুদ্র ক্লিন রাখা কতটা জরুরি আর কতটা প্রয়োজন। আর তোমরা আশা করছি সবাইকে বলেও দেবে এটা যে এই ক্লিন করাটা কতটা জরুরি। তো তোমরা যদি না পারো তাহলে তোমরা আমার এই ভিডিওটা শেয়ার করে দেবে পাঁচজনকে, তারা এই ভিডিওটা দেখে কিছুটা হলেও সচেতন হবে। আর আমার এই ভিডিওটা দেখে একজন মানুষ সচেতন হলেও আমার লাভ। তাই আমি বলবো অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবে। আর তোমরাও সচেতন হও, পরিবেশের ভারসাম্য রক্ষা করো এবং যতটা সম্ভব কম আবর্জনা আমাদের মানে পরিবেশে ফেলো। তো ঠিক আছে, আপাতত আমরা যদি গেমেতে দেখি মোডটা সম্পর্কে জানি, তাহলে এই মোডটা না একটা ভাই খতরনাক লেভেলের মোড আছে। দেখতে পাচ্ছ আমি যে মনস্টারটার নিচে বেমত, এর পিছনে ভাই একটা মেশিন লাগিয়ে দিয়েছে, যে মেশিনটা বেসিক্যালি যেসব নোংরা আবর্জনা আছে না, দেখতে পাচ্ছ প্লাস্টিক ফ্লাস্টিক, এগুলো টেনে নিচ্ছে এই মেশিনটার মধ্যে। আর এই মেশিনটা সেগুলোকে অ্যাড করে করে জড়ো করে রাখছে। তো এই মেশিনটার কাজ বেসিক্যালি ভ্যাকুয়ামের মতন, কিন্তু এটা ভাই জলের নিচে কাজ হচ্ছে, আর এটাই সবথেকে বেশি খতরনাক। তো এই মোডটা ভাই খেলতে খেলতে তোমাদের ওই যে লেভেলটা কমপ্লিট হবে। আর ভাই বম চলে এসেছিলো, আমি বুঝতে পারিনি ভাই, অনেকদিন পরে ভাই গেমটা খেলছি, তাই জন্য একটু প্রবলেম তো আমার হচ্ছেই, বুঝতে পারছো ভাই অনেকদিন। আরে ভাই সাবমারিন চলে এসেছে, দাঁড়াও সাবমারিনটাকে চাটনি করি আগে। ভাই ভাই চাটনি হয়ে যা। তো ঠিক আছে, যেটা আমি বলছিলাম, অনেক দিন পরে আমি হাংরি শার্কটা খেলছি, তাই একটু একটু প্রবলেম হচ্ছে, বুঝতেই পারছো। অনেক দিন আমার হাত আসে না গেমটায় বেসিক্যালি। তো এবার থেকে আমি হাংরি শার্কটা কমপ্লিট করবো। হাংরি শার্কের গেম প্লে রেগুলারলি আসবে, টেনশান নিতে হবে না তোমাদের। বিভিন্ন অনেক কিছু আছে, যেমন ওয়েল আছে, তারপরে সার্কেজার আছে, যেগুলো আমি কমপ্লিট করবো, গেম প্লে আনবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা দিয়ে দেবেন, বেল আইকন অন করে রাখবেন, আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো আপাতত ভাই বেমত্তা নিয়ে আমরা পুরো সমুদ্র ক্লিন করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এদিকে ভাই যাবো না, না ভাই হেলথ কম আছে ভাই, বেশি পেঁয়াজি না করাই ভালো, হেলথ কম আছে, মরে যাবো। তো দেখতে পাচ্ছ গাইস, এই যে মেশিনটা না, এই মেশিনটা দিয়ে ভাই আমি পুরো সমুদ্র ক্লিন করে দিয়েছি বলতে গেলে। দেখো গাইস কেমন প্লাস্টিক তোমরা এখানে ছড়িয়ে রেখে দিয়েছো। আর এই যে ম্যাপটা দেখছো যেখানে আমি খেলছি না, এটা নর্মাল ম্যাপ না, এটা একটা নিউ ম্যাপ, এটা অ্যাড করেছে নতুন। তো আপাতত ভাই আমার ভাই আইকনিক ভাই লেজার অ্যাটাকটা চালু হয়ে গেছে ভাই। বেমত্তা আমার এই জন্য ভালো লাগে ভাই, এই লেজার অ্যাটাকটা ভাই খতরনাক লেভেলের। তো তোমরা যারা যারা বেমত্তা নিয়ে খেলুনি তারা অবশ্যই নিয়ে একবার খেলবে। আর ভাই খতরনাক লেভেলের অ্যাটাক আছে ভাই, এই বেমত্তা আমার এই জন্য ভালো লাগে। এর আপডেটেড ভার্সানও আমার কাছে আছে, যারা যারা গেম প্লে দেখুন তারা অবশ্যই দেখতে পারো। এই দুটোরই আমি গেম প্লে করে রেখেছি অলরেডি চ্যানেলে। তো এর যে আপডেটেড ভার্সানের থেকে এর যে নর্মাল ভার্সানটা না সব থেকে আমার বেশি ভালো লাগে। মানে ভাই এর লুকটাই আলাদা লেভেলের ভাই। আপডেটেড ভার্সানের লুকটাও ভালো, কিন্তু আমার অতটা খাস লাগে না, আমার ভাই এইটাই খতরনাক লাগে। তো ঠিক আছে ভাই, আমরা আপাতত গেম প্লেতে ফোকাস করি। আর আমরা গেম প্লে করতে করতে ভাই সমুদ্রের সব নোংরা ভাই একদম ক্লিন করে দিয়েছি বলতে পারো। দেখো আর নোংরা নেই বলতে গেলে চারদিকে। প্রথমে যখন খেলছিলাম ভাই বিশাল নোংরা ছিল, আপাতত কোনো নোংরাই আমি দেখতে পাচ্ছি না আমার আশেপাশে। দেখো কতটা আমি ক্লিন করে দিয়েছি সমুদ্রটা। তো এরকম দ্বারা করে তোমরা ক্লিন করবে, আর তোমাদের ওই যে পয়েন্টটা বাড় না, ওই পয়েন্টটা বাড়বে। আর তার সঙ্গে তোমরা একটা ভেসলেট পাবে, যে ভেসলেটটার কাজ হয়তো ভবিষ্যতে তোমরা দেখতে পাবে, একটা বড়ই কাজ আছে ভেসলেটটার, যেটা তোমরা পরে বুঝতে পারবে। ও আপাতত আমরা ভাই এদিকটায় চলে এসেছি, আর সমুদ্রের ভাই গভীরে চলে এসেছি বলতে গেলে বেমত্তা নিয়ে। আর মেশিনটা ভাই কন্টিনিউ কাজ করে যাচ্ছে। আমি ভাবছিলাম ভাই মেশিনটা ভাই চালানোর কোনো অপারেটার আছে, কিন্তু ভাই এটা অটোমেটিক মেশিন, পুরো অটোমেটিক চার্জ হয়ে থাকবে আর অটোমেটিক চলতেও থাকবে আর কি। তো ঠিক আছে ভাই, মেশিনের কাজ আমরা জেনে নিয়েছি, আর এই গেমটাও আমরা খেলে তোমাদের দেখিয়ে দিয়েছি কী কী হবে না হবে। তো আপাতত আমি একটা কাজ করি ভাই, গেমটা ব্যাক করি আর তোমাদের দেখাই আমাদের কী কমপ্লিট হলো লেভেলটা। দেখতে পাচ্ছ আমরা অনেকটা খেলেছি বলে দেখো কতটা কমপ্লিট হয়ে গেছে। আর প্রথমে আমরা পেয়ে গেছি দেখো একটা ভেসলেট পেয়ে গেছি, সেখান থেকে আমরা ক্লেম করবো হচ্ছে ওশান ভেসলেট। তো এই ভেসলেটটা আমরা পেয়ে গেছি, আর এটা তোমরাও পেয়ে যাবে অবশ্যই তোমরা যদি গেম প্লে করো। তো আপাতত তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকে গেম প্লেটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করেই নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।